আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে আমি চলে আসছি আরেকটা নিউ রেসিপি নিয়ে। যেহেতু আমার সকাল থেকে সবজি খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে কী খাওয়া যায়। তো ফ্রিজ ঘেটে দেখলাম যে মাংস আছে, তো আমি তার মধ্যে থেকে এক পিস মাংস নিয়ে আসছি, যেহেতু আমি একাই খাবো আর অত মাংস রান্নার এনার্জিও আমার ছিল না। তো সিম্পলভাবে রান্নার জন্য আমি শুধু পেঁয়াজ আর মরিচই নিয়েছি, আর কোনো কিছু অ্যাড করব না। বাটাবাটি ঘষাঘষির ঝামেলা ছাড়াই আমি আজকে রান্নাটা করব খুব সিম্পলিভাবে। তো রান্নাটা করার জন্য আমি মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সাথে আমি পেঁয়াজ মরিচও সুন্দর করে কেটে নিয়েছি। পাশে কড়াইয়ে তেল গরম করার জন্য তেল দিয়ে দিয়েছি, আর তারপর আমি কুটে রাখা মাংসগুলো তেলের উপরে দিয়ে ভাজা ভাজা করে নিব। যেহেতু এটা আমি একটু স্পাইসি চাচ্ছিলাম আর সিম্পলের মধ্যে যে লাইট চাচ্ছিলাম, এই জন্য আর কি আমি আমার মতো রেসিপি উড়াধুরা করতে শুরু করছি। তো তারপর আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, সসের গুঁড়া দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে নিব। আর নাড়ার পর আমি হালকা আঁচে চুলার উপরে রেখে দিব, যেহেতু এটা ভেতরে ঢোকার জন্য। সো আমি যেহেতু অন্য কোনো কিছু অ্যাড করব না, এটাতেই আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হবে। তো এই যে এরকম করে ভাজা ভাজা হওয়ার পর সিম্পলি একটা লাইট ওয়েট রান্না হয়ে যাবে। যেহেতু আমি একা, এই জন্য পরিমাণে কম দিয়েছি। আর তার সাথে একটু মশলাটা ভেতরে ঢোকার জন্য আমি হালকা পানি দিয়ে হালকা আঁচে দম করে রাখবো। সো এটা আমার দম করা শেষ। এখন আমি স্পাইসি যেহেতু পছন্দ করি, এই জন্য আমি আলাদা করে শুধু পেঁয়াজ আর মরিচটা অ্যাড করেছি, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে মরিচ পেঁয়াজ দিয়েই আমি এটা রান্নাটা শেষ করব। তো আমার রান্না অলমোস্ট শেষ। সো এটা আর একটু ক্রিস্পি করার জন্য আমি চুলার উপরে রাখছিলাম। সো এই সম্পূর্ণ রান্নাটা করার জন্য হালকা আঁচেই করতে হবে, যেহেতু এটা একদমই লাইট একটা খাবার। সো অন্য কোনো কিছু অ্যাড হয় নাই। আমার রান্নাটা অলমোস্ট শেষ। এই পর্যায়ে আমি রান্নাটা নামিয়ে গরম গরম পরিবেশন করব। সো সবাই ট্রাই করবে আর ভালো থাকবে। সবাইকে আল্লাহ হাফেজ।